হরে কৃষ্ণ। দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের প্রথম একাদশী ব্রত দশ জানুয়ারি শুক্রবার, পুত্রদা একাদশী ব্রত।
রাধে রাধে, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো তোমাদের জন্য আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম।
পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত, পুত্রদা একাদশী ব্রত পালন করতে হবে দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার।
সেটা খুবই সুন্দর। একবার দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর কাছে বলেন, বললেন,
আজকে আমরা পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের একশো পঞ্চাশ স্থানের পুত্রদা একাদশী ব্রতের তারিখ এবং পরদিন সকালের পারণের সময়সূচি প্রদান করছি।
আপনার সাথে দেখা করতে আসছিলেন। তখন দেব লক্ষ্মী জগতে দিতে পারেন।
তো এই একাদশীর নামকরণ থেকে আমরা দেখতে পাচ্ছি যে পুত্রদা একাদশী, কারণ পুত্র দান করেন বলে এই একাদশী ব্রতের নাম হয়েছে পুত্রদা একাদশী।
সেখানে আমরা দেখলাম কে নারী যারা নিজেদের মধ্যে নারী ছিলেন, তাদের মধ্যে দেবী নারী বিরক্তি সেবা জীবন যাপন করছে, কিন্তু ভগবান বিষ্ণু সেটা পারেনি, জীবন যাপন তখন আমি বুঝতে পারছিলাম যে নারী তাই আমি অত্যন্ত মন থেকে দিয়ে আপনি ভগবান
অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই একাদশী ব্রত সকলে অবশ্যই পালন করবেন এবং বিশেষভাবে যে সকল দম্পতি পুত্র সন্তান বা পুত্র হোক কন্যা হোক সন্তান লাভ করতে ইচ্ছুক, সন্তান লাভের প্রত্যাশী, সেক্ষেত্রে অবশ্যই এই পুত্রদা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন, ভগবানের সেবা পূজা করবেন, ভগবানের নিকট প্রার্থনা করবেন, তাহলে অবশ্যই ভগবান আপনাকে সন্তান দান করবেন। তো এই পুত্রদা একাদশী ব্রত কিছু স্থানে পালন করতে হবে নয় জানুয়ারি, যেমন আমেরিকাতে, কানাডাতে, মেক্সিকোতে, অর্থাৎ উত্তর আমেরিকা মহাদেশে, দক্ষিণ আমেরিকা মহাদেশের বেশিরভাগ দেশই পালন করতে হবে নয় জানুয়ারি।
করবেন করুন, যতটা চেষ্টা করেন।
তো যে সকল স্থানে নয় জানুয়ারি ব্রত, ইউরোপের ক্ষেত্রে আয়ারল্যান্ড, এছাড়া আমেরিকা, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকা মহাদেশ, আর্জেন্টিনা, পেরু, চিলি, কলম্বিয়া, গায়ানাতে ব্রত পালন করতে হবে নয় জানুয়ারি।
তখন ভগবান আপনি আমাকে আমার বললেন, আমি আপনার দিয়ে দেখা করতে চেষ্টা করব।
এছাড়া সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানে ব্রত পালন করতে হবে দশ জানুয়ারি শুক্রবার।
তখন দেবলক্ষ্মী বললেন, আমার প্রশ্ন, আপনি প্রশ্ন নারী এটাই বলেছে।
তো অবশ্যই নিশ্চিন্তে আপনারা সকলেই এই পুত্রদা একাদশী ব্রত, বছরের প্রথম একাদশী ব্রত অবশ্যই পালন করবেন ভগবানের প্রীতিবিধানের জন্য।
আমার প্রশ্ন, কোন নারী কখনো মানুষের হয়নি?
একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে, একাদশীর সংকল্প মন্ত্র, পালন মন্ত্র, একাদশীতে কি কি গ্রহণ করা যাবে, কি কি বর্জনীয়, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা দেখে নেবেন।
প্রশ্ন, কোন নারী স্ত্রী স্বামী ও স্বামীকে পারেনি?
এবং একজন সনাতন ধর্ম অবলম্বী হিসেবে আমাদের প্রতিদিন কি কি করা উচিত এই সম্পর্কে আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম, আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নিতে পারেন।
দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণু বলতে লাগলেন, দেবী লক্ষ্মী,
এবং একজন সনাতন ধর্ম অবলম্বী হিসেবে আমাদের সন্তানদের কিভাবে ছোটবেলা থেকেই, বাল্যকাল থেকেই গড়ে তোলা উচিত এই সম্পর্কে বত্রিশটি সুন্দর সমাধান সহ আমরা আলোচনা করেছিলাম গত সপ্তাহে, আপনারা দেখে নিতে পারেন।
বলেছে তাদের মধ্যে কোনো লোকেদের নারী সুখী জীবনযাপন কিন্তু একদিন একদিন সর্বদা
এবং একাদশীতে ছোলা, কাউন, ওটস, শ্যামাচাল এবং চিয়া সিড, ডালিয়া প্রভৃতি গ্রহণ করা যায় কিনা এই সম্পর্কে অনেক প্রশ্ন পেয়ে থাকি, আমরা এই সম্পর্কে আলোচনা করেছিলাম গত মাসে, আপনারা দেখে নিতে পারেন, এই চ্যানেলে রয়েছে।
সর্বদা করছে। লোকের কাজে কোনো কম হয়।
তো একাদশী ব্রতের আগের দিন রাত এগারোটা সাড়ে এগারোটার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন।
আপনি একটা পবিত্র ভগবান, আপনি এই প্রশ্ন মনোযোগ দিয়ে শুনুন।
একাদশী ব্রতের ক্ষেত্রে যাদের পক্ষে সম্ভব নির্জল উপবাস পালন করা সেটি সর্বোত্তম। যদি আপনি নির্জল উপবাস করতে না পারেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনি প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারবেন ফলমূল আদি গ্রহণ করে।
আপনি সুন্দর বসে উঠে এই গ্রন্থের মনোযোগ করুন।
একাদশীতে ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, বাদাম সেদ্ধ, আলু কুমড়া সবজি, সাবুদানা ফ্রাই, সাবুদানার পায়েস, আলুর পায়েস, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারবেন।
আর অবশ্যই রোজ আপনি পবিত্র সম্পূর্ণ শুনুন। যে গল্প মনোযোগ দিয়ে পর্যন্ত শুনে আমি রাত্রিশের আমাকে তখন লক্ষ্মী বলেন, প্রভু, আপনি গল্প শুরু করুন, আমি অবশ্যই মনোযোগ শুনব।
তবে এক্ষেত্রে সবজি, চিপস, পায়েস রান্না করতে হবে বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করে। এবং একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গল আরতি করতে পারেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন, তুলসী পরিক্রমা করবেন, প্রণাম করবেন।
তখন ভগবান বিষ্ণু বললেন, হে প্রভু, আপনি শুনুন যে লোকের যে সর্বভাগ্যের কথা বলেছেন, শুনে আমি সন্তুষ্ট
একাদশী সহ রবিবার সহ বছরের তিনশো পঁয়ষট্টি দিনে প্রতিদিন তুলসীতে জল দান করতে হবে, তুলসী আরতি, তুলসী পূজা করতে হবে।
এই সম্পর্কে শাস্ত্র প্রমাণ সহ বিস্তারিত আলোচনা রয়েছে আমরা চ্যানেলে, আপনি দেখে নিতে পারেন।
সেই মহিলা একজন রাজা মানে রাজা চাকরের স্ত্রী।
এবং একাদশীতে বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা, যথাযথ শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন।
সে চাকরের চাকর তার স্ত্রীর প্রতি খুবই আস্থা ও ভরসা আছে যে তার স্ত্রী পবিত্রতা।
নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এই একাদশীতে আপনারা পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করবেন। তো এইভাবে আপনারা প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে পারেন।
এমন সময় তার সহকর্মীরা এবং তার স্ত্রী পতিব্রতা প্রশংসা করত।
একাদশী ব্রতের পর দিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা চিড়া প্রভৃতি গ্রহণ করে একাদশী ব্রতের সমাপন করবেন, একে পারণ বলা হয়।
একদিন রাজা তখন তার স্ত্রীর এত প্রশংসা করল যে এই খবরটি ভালোভাবে রাজার দরবারে পৌঁছে গেল।
পারণ সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে আমার চ্যানেলে, আপনি দেখে নিতে পারেন। তো একাদশী ব্রতের সঠিক পারণ মন্ত্র হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব।
তখন রাজা সেই চাকরকে ডেকে বললেন, তুমি সবাইকে বলছো তোমার স্ত্রী পবিত্রতা, তোমার স্ত্রী কি সত্যি পবিত্রতা?
এই মন্ত্রটি হচ্ছে শাস্ত্রে রয়েছে। তো অনেকে অন্যান্য অনেক মন্ত্র প্রদান করে থাকেন, সেগুলি রেফারেন্স শাস্ত্রে নেই। তো একাদশীর পারণ মন্ত্র উচ্চারণ করে মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করবেন, এরপর আপনারা মহাপ্রসাদ গ্রহণ করে পারণ করবেন।
রাজা এটা শুনে চাকর বলল, আমার পূর্ণ বিশ্বাস আছে এবং তার চাইতে বেশি বিশ্বাস আছে যে আমার স্ত্রী সম্পূর্ণ পতিব্রতা।
এবং একাদশী ব্রতের পর দিন আপনারা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন বা অন্ততপক্ষে নিরামিষ অন্ন গ্রহণ করবেন। এইভাবে আপনারা প্রত্যেকটা একাদশী ব্রত পালন করবেন। যারা সন্তান লাভের প্রত্যাশী, সেক্ষেত্রে চেষ্টা করতে পারেন এই পুত্রদা একাদশী ব্রত নির্জল উপবাস পালন করা।
সেই সময় রাজা মহামন্ত্রী বলতে শুরু করলেন, আমি যদি তোমার স্ত্রীর পতিব্রতা নষ্ট করে তোমার ধর্ম নষ্ট করি, তাহলে তোমাকে শাস্তি হবে।
যদি সেটি সম্ভব না হয় তাহলে ফলমূল গ্রহণ করে এই একাদশী ব্রত অবশ্যই পালন করবেন। ভগবানের সেবা পূজা করবেন, ভগবানের চরণে নয় জোড়া বা অধিক তুলসী পত্র অর্পণ করে প্রার্থনা করবেন। আপনার স্বামী স্ত্রী উভয়ই এই একাদশী ব্রত সঠিকভাবে পালন করে ভগবানের কাছে প্রার্থনা করবেন, তাহলে নিশ্চয়ই ভগবান আপনাদেরকে কৃপা আশীর্বাদ প্রদান করবেন।
তখন চাকর বলল, আমার স্ত্রী পতিব্রতা ধর্ম ভঙ্গ করে তুমি করছো, তোমার স্বামীকে মৃত্যুদণ্ড দেব।
তো চলুন এখন আমরা এই পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী, নারায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী, পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করি।
কিন্তু মহারাজ, মন্ত্রী মহাশয় তোমার স্ত্রী পতিব্রতা ধর্ম ভঙ্গ করতে না পারলে তার সাথে কি হবে তখন রাজা বললেন, মন্ত্রীকে ও মৃত্যুদণ্ড দেওয়া হবে।
যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন।
মন্ত্রী সেই শর্ত মেনে নিলেন।
শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ, সর্বপাপ দূরকারিণী ও কামদা।
বললেন, এবং চাকরকে জিজ্ঞাসা করলেন, এমন কোন জিনিস সম্ভব যাকে জন্য তুমি বিশ্বাস করতে পারো যে তুমি তোমার স্ত্রী পতিব্রতার ধর্ম ভঙ্গ করতে সফল হয়েছে?
এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে ভগবান নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন।
তখন চাকর বলল, মহামন্ত্রী, আমি আমার বিয়ের সময় একটি হাঁড়ি ও একটি থালা কিনেছিলাম।
ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজ দম্পতি বেশ সুখে দিন যাপন করছিলেন।
আমার স্ত্রী সেগুলি খুব যত্ন সহকারে রেখেছে।
বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্ম কর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন।
রাজা চাকরকে আপনি যদি আপনি যদি আমার বাড়ি থেকে আমার বিয়ের সময় সেই হাঁড়ি এবং থালা আনতে পারেন, তাহলে আমি বিশ্বাস করব আপনি আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম ভঙ্গ করেছেন।
তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃ দেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না।
এই শর্ত মেনে নেওয়ার পর মন্ত্রী সর্বদা এবং এক মহিলার সাথে দেখা করলেন।
পুত্রবান জনের এই জগতে যশলাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে।
সেই মহিলা ছিল খুবই দুষ্ট প্রকৃতি।
নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা এই দেহ রাখবেন না বলে মনস্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন এই দেহ না রাখা হচ্ছে মহাপাপ।
সে সর্বদা একই কাপড় করার জন্য কাজ করত। মহামন্ত্রী জানতেন আমার এই মহিলা তার স্ত্রী ধর্ম
এর ফলে কেবল দেহটি থাকবে না, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না, তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন।
সেই দুষ্ট মহিলার স্বার্থ সহায়তার জন্য সেই দুষ্ট মহিলাকে ডেকে বললেন, দেখো, রাজা আজ আপনার সাথে আমার বাজি খেলেছে।
বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জল আদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন।
এই বলে সে তাকে মাছ নিয়ে রাজার সব কথা বলল।
সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল।
সেই যেই যেইভাবেই হোক সেই সাধু স্ত্রীর সাথে আমার যোগাযোগ রাখতে আমি তোমাকে অনেক টাকা দেব।
তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি।
এইভাবে স্ত্রীর কথা শুনে দুষ্ট মহিলা সরি মুনিদের কথা শুনে দুষ্ট মহিলা বলতে লাগলেন, ভাই, ওই মহিলার কথা বলবেন না।
আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ। এই সরোবরে স্নান করতে এসেছি।
সেই মহিলা আমাকে পতিব্রতা সাধুর কথা বললেন, সে আমার অনেক ক্ষতি করবে, আমি আপনার চামড়া তুলে নেব।
আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাঁদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্র, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি।
তার মুনিটি বললেন, আচ্ছা, তুমি যদি আমাকে তোমার সাথে যোগাযোগ করাতে চান, তবে আমার জন্য একটা কাজ করো, তা বাড়ি থেকে অনেক এবং সব অনুকরণীয় এসব এবং যদি তার স্বামী গোপন জায়গায় কোনো জিনিস থাকে, তাহলে সেই তাকে দেখে এসে এই কথাটা এই কথাটা বলল করতে
এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনোই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথা বিধানে রাজা কেবল ফলমূল আদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্য আদি সহযোগে পালন করলেন।
পারলে। তুমি আমার কাজ করবে, আমি তোমাকে দেব।
মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন।
তখন সেই দুষ্ট মহিলা বললেন, ঠিক আছে, আমি অবশ্যই আপনার কাজ করব।
ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো।
এরপর দুষ্ট মহিলা রাজার বাড়িতে গিয়ে তার
হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে এই ব্রত কথা বর্ণনা করলাম।
স্ত্রীকে বলে, বেটি, আমার আমার স্বামী গেছে, অনেক বছর পর এসেছে।
নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নিরয় থেকে পরিত্রাণ লাভ করবে।
তখন মহিলাকে বললেন, তোমাকে আমরা কখনো দেখিনি, তাই চিনতে পারিনি।
আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে।
এরপর ফের পতিব্রতা নারী সেই দুষ্ট মহিলাকে আনন্দের সাথে কাজ করতে লাগলো।
তো এই হচ্ছে পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য। এখন আমরা সারা বিশ্বের একশো পঞ্চাশটি স্থানের এই ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করছি।
এইভাবে দুটো মহিলা দিন তার বাড়িতে অনুষ্ঠান করল।
ব্রতের তারিখ এবং ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি। বাংলাদেশে ব্রত পালন করতে হবে দশ জানুয়ারি, পরদিন পালন সকাল ছয়টা একান্ন থেকে সকাল আটটা তিপ্পান্ন।
একদিন যখন সেই পতিব্রতা নারী স্নান করে করছিল, তখন সেই মহিলা এলো সেই ধোঁয়ায় ধোঁয়ার কোনো না।
পশ্চিমবঙ্গ ছয়টা সাতাশ থেকে আটটা তেইশ, দিল্লি সাতটা পনেরো থেকে আটটা তেইশ, বৃন্দাবন সাতটা এগারো থেকে আটটা তেইশ, উত্তরপ্রদেশ ছয়টা আটান্ন থেকে আটটা তেইশ, মুম্বাই সাতটা চোদ্দ থেকে আটটা তেইশ, পুনে সাতটা নয় থেকে আটটা তেইশ, নাগপুর ছয়টা তিপ্পান্ন থেকে আটটা তেইশ, চেন্নাই সহ তামিলনাড়ু ছয়টা চৌত্রিশ থেকে আটটা তেইশ, ভুবনেশ্বর সহ উড়িষ্যা ছয়টা চব্বিশ থেকে আটটা তেইশ, ঝাড়খণ্ড ছয়টা বত্রিশ থেকে আটটা তেইশ, বিহার ছয়টা পঁয়ত্রিশ থেকে আটটা তেইশ, ছত্তিশগড় ছয়টা বিয়াল্লিশ থেকে আটটা তেইশ, শিলং সহ মেঘালয় ছয়টা দশ থেকে আটটা তেইশ, গুয়াহাটি সহ আসাম ছয়টা বারো থেকে আটটা তেইশ, আগরতলা সহ ত্রিপুরা ছয়টা নয় থেকে আটটা তেইশ, মিজোরাম ছয়টা থেকে আটটা তেইশ, মণিপুর ছয়টা থেকে আটটা তেইশ, নাগাল্যান্ড ছয়টা থেকে আটটা তেইশ, অরুণাচল প্রদেশ ছয়টা সাত থেকে আটটা তেইশ, সিকিম ছয়টা আঠাশ থেকে আটটা তেইশ, উত্তরাখণ্ড সাতটা দশ থেকে আটটা তেইশ, হিমাচল প্রদেশ সাতটা বাইশ থেকে আটটা তেইশ, পাঞ্জাব সাতটা সাতাশ থেকে আটটা তেইশ, হরিয়ানা সাতটা কুড়ি থেকে আটটা তেইশ, রাজস্থান সাতটা চব্বিশ থেকে আটটা তেইশ, গুজরাট সাতটা পঁচিশ থেকে আটটা তেইশ, মধ্যপ্রদেশ ছয়টা উনষাট থেকে আটটা তেইশ, হায়দ্রাবাদ ও তেলেঙ্গানা ছয়টা আটচল্লিশ থেকে আটটা তেইশ, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ ছয়টা ত্রিশ থেকে আটটা তেইশ, গোয়া সাতটা দুই থেকে আটটা তেইশ, বেঙ্গালুরু কর্ণাটক ছয়টা চুয়াল্লিশ থেকে আটটা তেইশ, কেরালা ছয়টা পঁয়তাল্লিশ থেকে আটটা তেইশ, জম্মু কাশ্মীর সাতটা তেত্রিশ থেকে আটটা তেইশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা বিয়াল্লিশ থেকে আটটা তেইশ, নেপাল ছয়টা পঞ্চান্ন থেকে আটটা আটত্রিশ, ভুটান ছয়টা তিপ্পান্ন থেকে আটটা তিপ্পান্ন, শ্রীলঙ্কা ছয়টা পঁচিশ থেকে আটটা তেইশ, মালদ্বীপ ছয়টা ষোলো থেকে সাতটা তিপ্পান্ন, মায়ানমার ছয়টা বিয়াল্লিশ থেকে নয়টা তেইশ, পাকিস্তান সাতটা তেরো থেকে সাতটা তিপ্পান্ন, মালয়েশিয়া সাতটা বাইশ থেকে দশটা তিপ্পান্ন, সিঙ্গাপুর সাতটা দশ থেকে দশটা তিপ্পান্ন, ইন্দোনেশিয়া পাঁচটা ছেচল্লিশ থেকে নয়টা তিপ্পান্ন, ব্রুনেই ছয়টা বত্রিশ থেকে দশটা উনত্রিশ, থাইল্যান্ড ছয়টা চুয়াল্লিশ থেকে নয়টা তিপ্পান্ন, কম্বোডিয়া ছয়টা তেইশ থেকে নয়টা তিপ্পান্ন, ভিয়েতনাম ছয়টা পঁয়ত্রিশ থেকে নয়টা তিপ্পান্ন, ফিলিপাইন ছয়টা চব্বিশ থেকে দশটা দশ, তাইওয়ান ছয়টা চল্লিশ থেকে দশটা চোদ্দ, জাপান ছয়টা একান্ন থেকে দশটা নয়, দক্ষিণ কোরিয়া সাতটা ছেচল্লিশ থেকে এগারোটা দুই, মঙ্গোলিয়া আটটা উনচল্লিশ থেকে দশটা তিপ্পান্ন, বেইজিং সাতটা পঁয়ত্রিশ থেকে দশটা ছেচল্লিশ, হংকং সাতটা চার থেকে দশটা বিয়াল্লিশ, অস্ট্রেলিয়া ছয়টা থেকে দশটা সাতচল্লিশ, নিউজিল্যান্ড ছয়টা এক থেকে দশটা উনষাট, দুবাই, আবুধাবি, আরব আমিরাত সাতটা আট থেকে দশটা উনচল্লিশ, সৌদি আরব ছয়টা উনচল্লিশ থেকে দশটা তেরো, বাহরাইন ছয়টা ছাব্বিশ থেকে নয়টা উনষাট, কুয়েত ছয়টা তেতাল্লিশ থেকে দশটা বারো, কাতার ছয়টা একুশ থেকে নয়টা পঞ্চান্ন, ওমান ছয়টা পঞ্চাশ থেকে ছয়টা তিপ্পান্ন।
সে ধোঁয়ার মহিলা একটি নোংরা ধোঁয়া। সেখান থেকে কিন্তু সেই মহিলাকে বলে বলবেন, সেই মহিলা দেখে নিল পতিব্রতা নারীর গোপন জায়গায় ধোঁয়া ভর্তি হয়ে গেছে। এরপর রানী অনুরোধ করলেন। তিনি চাকরের ঘর থেকে অনেক সঙ্গে দুষ্ট মহিলা সেখান থেকে উধাও হয়ে যায়। পরে মন্ত্রীর সাথে দেখা করে অনেক বলে, প্রতিপদের কাছে জানায়। মন্ত্রী রাজার দরবারে গিয়ে রাজাকে বললেন, মহারাজ, আমি চাকরের স্ত্রীর সাথে দেখা করে এসেছি। কেন তার বাড়ি ওই চাকরের স্ত্রী তাকে নিয়ে এসেছে। তখন রাজা তাকে দরবারে ডাকলেন। এরপর মন্ত্রীকে অনেক সময় দেখাতে বললেন এবং তার স্ত্রী গোপন জায়গায় ছিল সে কথা বললেন। রাজ্যের মন্ত্রী বললেন, চাকর চাকর মেনে নিয়ে আপনি আবার তার স্ত্রী চাকরকে ধর্ম ভঙ্গ করেছে। এরপর রাজা তার পনেরো দিন পর এসে ধর্ম নির্ধারণ করেছেন করেছেন। পরের দিন রাজা চাকরকে ডেকে তার সব কথা কথা জিজ্ঞাসা করলেন। তখন চাকর বলল, আমি আমার স্ত্রীর সাথে শেষবারের মতো দেখা করতে চাই। তখন রাজা তাকে হুকুম দিলেন, তুমি তোমার তুমি তোমার স্ত্রীর সাথে শেষবারের মতো দেখা করতে বেরিয়ে চাকরটি তার বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বলল, তুমি তোমার ভরসায় বড় বিশ্বাসঘাতকতা করেছ।
মাত্র তিন মিনিট সময় রয়েছে পালনের জন্য ওমানে। জর্ডান ছয়টা সাঁইত্রিশ থেকে দশটা দুই, লেবানন ছয়টা তেতাল্লিশ থেকে দশটা পাঁচ, রাশিয়া আটটা তিপ্পান্ন থেকে এগারোটা বাইশ, ফিনল্যান্ড নয়টা চোদ্দ থেকে এগারোটা তেইশ, সুইডেন আটটা পঁয়ত্রিশ থেকে দশটা উনপঞ্চাশ, নরওয়ে নয়টা নয় থেকে এগারোটা উনিশ, ডেনমার্ক আটটা বত্রিশ থেকে এগারোটা দুই, ইউক্রেন সাতটা পঞ্চান্ন থেকে দশটা বিয়াল্লিশ, গ্রিস সাতটা চল্লিশ থেকে দশটা পঞ্চান্ন, রোমানিয়া সাতটা পঞ্চাশ থেকে দশটা বাহান্ন, পোল্যান্ড সাতটা একচল্লিশ থেকে দশটা তেইশ, হাঙ্গেরি সাতটা উনত্রিশ থেকে দশটা চব্বিশ, ক্রোয়েশিয়া সাতটা পঁয়ত্রিশ থেকে দশটা চৌত্রিশ, অস্ট্রিয়া সাতটা বিয়াল্লিশ থেকে দশটা পঁয়ত্রিশ, চেক রিপাবলিক সাতটা সাতান্ন থেকে দশটা ছেচল্লিশ, ইটালি সাতটা ছত্রিশ থেকে দশটা চুয়াল্লিশ, মাল্টা সাতটা বারো থেকে দশটা ত্রিশ, জার্মানি আটটা বারো থেকে দশটা তিপ্পান্ন, সুইজারল্যান্ড আটটা তেরো থেকে এগারোটা দশ, ফ্রান্স আটটা একচল্লিশ থেকে এগারোটা বত্রিশ, নেদারল্যান্ড আটটা ছেচল্লিশ থেকে এগারোটা সাতাশ, বেলজিয়াম আটটা একচল্লিশ থেকে এগারোটা সাতাশ, স্পেন আটটা সাঁইত্রিশ থেকে এগারোটা সাতচল্লিশ, পর্তুগাল সাতটা চুয়ান্ন থেকে এগারোটা সাত, লন্ডন আটটা দুই থেকে দশটা ছেচল্লিশ।
আমি তোমার ভরসায় বন্ধুর কাছে অনেক শর্ত দিয়েছিলাম যে তুমি যদি আমার স্ত্রীর ধর্ম রক্ষা করতে পারো তাহলে আমাকে থাকতে পারবে। এখন পনেরো দিন পর তোমাকে শাস্তি দেওয়া হবে। আমার সাথে বিশ্বাসঘাতকতা করে তুমি সঠিক পথ করোনি। তখন রাজা চাকরের স্ত্রীকে সব বললেন, কিন্তু সে বিশ্বাস করল না। এবং রাজার বাড়িতে পৌঁছে গেল গেল। তখন রাজা তাকে আবার এবং আবার কারাগারে বন্দী করলেন।
আয়ারল্যান্ডের ব্রত নয় জানুয়ারি পরদিন পালন দশটা বাইশ থেকে এগারোটা তেরো।
একদিকে চাকরের পতিব্রতা রাজা ধর্ম ধর্মের স্ত্রী ঈশ্বরের সম্মান সম্মান ঈশ্বরের সম্মান নিজের উপদেশ দেওয়ার মানে ধারণ করে রাজার দরবারে গিয়ে রাজার কাছে তাকে দেখাল অনুরোধ করলেন।
পশ্চিম আফ্রিকার মালিতে ব্রত দশ জানুয়ারি পরদিন পালন ছয়টা ছাপ্পান্ন থেকে দশটা পঁয়তাল্লিশ, নাইজেরিয়া ছয়টা আটচল্লিশ থেকে দশটা একচল্লিশ, মিশর ছয়টা বাহান্ন থেকে দশটা উনিশ, লিবিয়া আটটা দশ থেকে এগারোটা তেত্রিশ, ইথিওপিয়া ছয়টা তেতাল্লিশ থেকে দশটা ছত্রিশ, উগান্ডা ছয়টা চুয়ান্ন থেকে দশটা ছাপ্পান্ন, কঙ্গো পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা তিন, অ্যাঙ্গোলা পাঁচটা সাতান্ন থেকে দশটা নয়, সাউথ আফ্রিকা পাঁচটা ছয় থেকে নয়টা চুয়াল্লিশ, মরিশাস পাঁচটা চল্লিশ থেকে ছয়টা তিপ্পান্ন, পূর্ব আফ্রিকা সেশেলস ছয়টা পনেরো থেকে ছয়টা তিপ্পান্ন।
এই মন্ত্রীর স্ত্রী খুবই সুন্দরী। তাকে রাজারা ও
আমেরিকাতে ব্রত নয় জানুয়ারি, নিউ ইয়র্কে পরদিন পালন সাতটা উনিশ থেকে দশটা উনত্রিশ, কানেকটিকাট সাতটা ষোলো থেকে দশটা চব্বিশ, নিউ জার্সি সাতটা উনিশ থেকে দশটা ত্রিশ, ওয়াশিংটন ডিসি সাতটা ছাব্বিশ থেকে দশটা উনচল্লিশ, নর্থ ক্যারোলিনা সাতটা উনত্রিশ থেকে দশটা আটচল্লিশ, জর্জিয়া সাতটা সাঁত্রিশ থেকে এগারোটা, ফ্লোরিডা সাতটা চব্বিশ থেকে দশটা তিপ্পান্ন, ওহাইও সাতটা চুয়ান্ন থেকে এগারোটা চার, টেনেসি ছটা পঞ্চান্ন থেকে দশটা তেরো, মিশিগান আটটা ষোলো থেকে এগারোটা আঠারো, শিকাগো সাতটা সতেরো থেকে দশটা চব্বিশ, ডালাস টেক্সাস সাতটা ত্রিশ থেকে দশটা তিপ্পান্ন, ক্যালিফোর্নিয়া সাতটা বারো থেকে দশটা আঠাশ, সান ফ্রান্সিসকো সাতটা পঁচিশ থেকে দশটা চল্লিশ, ওয়াশিংটন স্টেট সাতটা সাতচল্লিশ থেকে দশটা বিয়াল্লিশ, কানাডার মন্ট্রিয়াল সাতটা বত্রিশ থেকে দশটা বত্রিশ, টরন্টো সাতটা পঞ্চাশ থেকে দশটা তিপ্পান্ন, অন্টারিও আটটা ত্রিশ থেকে এগারোটা কুড়ি, অটোয়া সাতটা চল্লিশ থেকে দশটা চল্লিশ, ম্যানিটোবা আটটা সাতচল্লিশ থেকে এগারোটা উনিশ, সাসকাচুয়ান নয়টা আঠারো থেকে এগারোটা চুয়ান্ন, আলবার্টা আটটা পঞ্চান্ন থেকে এগারোটা সাঁত্রিশ, ব্রিটিশ কলাম্বিয়া আটটা চৌত্রিশ থেকে এগারোটা দশ, মেক্সিকো সাতটা বারো থেকে দশটা তিপ্পান্ন।
চলে গেলেন। তাই এবং যখন বললেন, গোবিন্দের সকল মন্ত্রীরা উপস্থিত থাকবেন এবং দেবী মহারাজের সম্পূর্ণ করবেন। তখন রাজা বললেন, মানে মহামন্ত্রী মহারাজ উপস্থিত ছিলেন এবং সকলে স্নান নমস্কার করলেন। তখন রাজা পুত্রকন্যা লাভ দেখে বিস্মিত হয়ে বললেন, রাজা, ভগবান পুত্রকন্যা স্নান করলেন। মহারাজের মঙ্গলের আছে। রাজা সহ মন্ত্রীরা চুরি করল এবং তাকে মিষ্টি দিন। তখন রাজা ওই কাছে বললেন, মহারাজ বললেন, আমি আমার কাজ আমার কাছে করব।
ব্রাজিলের ব্রত দশ জানুয়ারি পরদিন পালন ছয়টা সতেরো থেকে দশটা ছেচল্লিশ, আর্জেন্টিনার ব্রত নয় জানুয়ারি পরদিন পালন সাতটা বাইশ থেকে দশটা আটত্রিশ, চিলি সাতটা বাইশ থেকে এগারোটা আঠাশ, পেরু পাঁচটা বাহান্ন থেকে দশটা সাত, কলম্বিয়া ছটা সাত থেকে দশটা পাঁচ, গায়ানা ছটা বাইশ থেকে দশটা দুই।
তখন সেই পাথরের প্রতিমা বললেন, মহারাজ, মন্ত্রী চোর, তাকে মৃত্যুদণ্ড দিতে হবে।
সার্বিয়াতে ব্রত দশ জানুয়ারি পরদিন পালন সাতটা তেরো থেকে দশটা পনেরো, কুর্দিস্তান সাতটা সতেরো থেকে দশটা তেত্রিশ।
তখন মন্ত্রী বললেন, মহারাজ, মহারাজের পর
তো এই হচ্ছে পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের পরদিন সকালের পালনের সময়সূচি।
রয়েছে, আমি এই কাজ একসঙ্গে চুরি করিনি।
অবশ্যই আপনারা সকলে এই পুত্রদা একাদশী ব্রত অবশ্যই পালন করবেন এবং অবশ্যই ভগবানের সেবা পূজায় যুক্ত থাকবেন।
এই কথা শুনে
ধন্যবাদ সবাইকে।
উঠলেন, কীভাবে?
হরে কৃষ্ণা।